কি ভাবছেন এটা ডেকার্স লেন আর এটা চিত্তদাস সেই ফেভারিট আর নাম করা চিকেন স্টু আর পাউরুটি? একদমই না, আপনারা যেটা ভাবছেন সম্পূর্ণ ভুল। এটা হচ্ছে হাওড়ায় দীপ টি স্টলের চিকেন স্টু এবং সঙ্গে পাউরুটি। আপনারা যদি প্লেন স্টু নেন, চিকেন স্টু, তাহলে আপনাদের পড়বে হচ্ছে 40 টাকা। এরকম একটা গোদা চিকেনের লেগ পিস দিয়ে আপনাদের চিকেন স্টু পড়বে হচ্ছে 40 টাকা। সঙ্গে এতে থাকবে হচ্ছে পেঁপে, গাজর, আলু, এই যে আলু, আর দেখুন লটস অফ ডিম রয়েছে। আর যদি আপনারা এরকম টোস্টেড পাউরুটি নেন তাহলে আপনাদের পড়বে হচ্ছে টোটাল 50 টাকায়। 50 টাকায় পেট ভর্তি খাবার। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি হাওড়ায় ইন্ডোর স্টেডিয়ামের, ডুমুরজলা ইন্ডোর স্টেডিয়ামের ঠিক পাশে দীপ টি স্টলে সকালবেলা ব্রেকফাস্ট করতে চিকেন স্টু উইথ পাউরুটি।
মাঝখানে আপনাকে এই জন্য ডেকে দিলাম, শুনুন, মাঝখানে এই জন্য আপনাকে ডেকে দিলাম।
একদম লাইট বাট হেলদি।
মানে টাকা বলতে বললাম কেন কি আপনি বললে ভালো হবে। আপনাকে লাইনে নিলাম, শুনুন, আপনাকে লাইনে নিলাম, আপনাকে কথাটা বললেন, ঠিক আছে? এবার
এই ইন্ডোর স্টেডিয়ামে, ডুমুরজলা স্টেডিয়ামের আশেপাশে প্রচুর খেলার মাঠ রয়েছে এখানে, তাই জন্য সকাল থেকে আপনারা এই চিকেন স্টু এবং পাউরুটি পাবেন। এছাড়াও কিন্তু এখানে মুড়ি ঘুগনি, ডিম টোস্ট, পোচ, পরোটা সব পাবেন। বাট আমার পছন্দের জায়গা হচ্ছে এই লাইট স্টু অ্যান্ড পাউরুটি। এবার বলে দিই আপনারা কি করে আসবেন। যদি আপনারা নতুন রাস্তা মোড় থেকে টুয়ার্ডস বেলেপোলের দিকে আসেন, তাহলে কিডজির উল্টো দিকে প্রথম বাঁদিক নিয়ে বাঁদিকে তিনটে চায়ের দোকানের পরেই চতুর্থ চায়ের দোকানটা হলো দীপ টি স্টল। তাহলে সকাল সকাল আপনাদের একটা কেমন সুখবর দিলাম বলুন তো। এই ধরনের খবর আরও পেতে সাবস্ক্রাইব my channel আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই টিপে রাখবেন, যাতে যখনই আমি কোনো নতুন খবর দেবো আপনাদের কাছে চলে যায়।